India র মা কিছু, India.
আমি আজকের আপনাদের একটা ভিডিও শেয়ার করতে চলেছি। ভিডিওটি দেখুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এসব জন্তু জানোয়াররা কোত্থেকে উৎপত্তি হয়, ওদের মায়ের পেট থেকে না মহিষের পেট থেকে? আমার মনে হয় এরা কোনো মানুষের পর্যায়ে পড়ে না। এরা না বাংলাদেশি, না ভারতীয়, না হিন্দু, না খ্রিস্টান, না মুসলমান। এরা জানোয়ার। এদের কোনো ধর্ম নেই, জাতি নেই, বুদ্ধি নেই, বিবেক নেই। বলতে হয় বলে। ভিডিওটি দেখুন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।
India র মা কিছু, India র মা কিছু, India র গোষ্ঠী চুদি ব্রো। ও যে কইব India বন্ধু তার মাকে বেশি চু, যে কইব India বন্ধু তার গোষ্ঠী বেশি চুদি ব্রো।